আরো জোরে। আলোচনা আমার শেষ। আমার মা বোনেরা আবদার করেছে মায়ের শানে একটা গজল গাইতে। আমি একটা গজল গাইবো, গজল গাওয়ার পরে আমি প্রোগ্রামটা শেষ করে দিব। আরে এটা তো কর্ম, এটা তো ওয়াজের অংশ না। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে, বলেন আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। কার কাছে ধরবো মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পড়াবে আমায় সুখের সে মালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পড়াবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরায় শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। তাবারুকের ব্যবস্থা আছে তো? সম্মানিত উপস্থিতি, আমি আমি করতেছি, আপনি শুধু বসে বসে দেখেন। সম্মানিত উপস্থিতি, তারা আপনাদের জন্য একটু সম্মানী স্বরূপ একটু তাবারুকের ব্যবস্থা রেখেছে। আমি এখন একটুখানি মিলাদ পড়ব, নবীজিকে দাঁড়িয়ে সালাম দিব। আমি যখন দাঁড়াবো তখন আপনারা নিজ নিজ দায়িত্বে কাতারবদ্ধ হয়ে যাবেন। কি হয়ে যাবেন? কাতারবদ্ধ হয়ে বসে যাবেন। তারপরে কি করতে হবে সেটা আমি বলবো, আমার কথা ছাড়া আপনারা কেউ কিছু করবেন না। এই আপনারা যারা কমিটির লোক আছেন, আপনারা সবাই একটুখানি ভিতরে ঢুকে কাতারটা সোজা করে দিবেন, দিয়ে বের হয়ে যাবেন। তারপরে বসার পরে আমি বাকি কাজ করতে বলবো। কথা বলেন না কেন? হ্যাঁ, এদিকে তাকান। যেহেতু প্রসঙ্গটা আসছে এই জন্য একটু বলি আর কি। বোন এদিকে তাকান, নবীজির একজন সাহাবী অসুস্থ হয়ে গেল। নবীজি ওই সাহাবীকে দেখতে গেল। নবীজি যখন ওই সাহাবীকে দেখতে গেল, দেখতে যাওয়ার পর ওই সাহাবী একটা ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার যে সম্পত্তি আছে সব আমি আল্লাহর পথে কুরবানি দান করে দিব। নবীজি বললেন না। শিক্ষা এই জন্য আপনার জীবনে কত গুরুত্বপূর্ণ জিনিস। আমার নবীজিকে বললেন, নবী গো আমি সব দান করে দিব। নবীজি বললেন না। ইয়া রাসূলুল্লাহ, আমি অর্ধেক দান করব। নবীজি তাও বললেন না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে এক তৃতীয়াংশ, তার মানে তিন ভাগের এক ভাগ। নবীজি বললেন হ্যাঁ, তুমি এটা করতে পারো। দেখেন আমাদের ইসলাম কত সুন্দর, ও বন্ধু কত সফট। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর নবীজিকে বললেন পুরোটা, নবীজি বললেন না, নবীজিকে বললেন অর্ধেকটা, নবীজি বললেন না, এক তৃতীয়াংশ, তিন ভাগের একাংশ। তখন বললেন নবীজি হ্যাঁ। ও নবী কেন গো? আমার নবীজি বললেন, তুমি যদি পুরোটা খরচ করে ফেলো তোমার সন্তান হবে মিসকিন। আমার কথা কয় না, যার কিছু নাই সে তো মিসকিন। আমার নবীজি এই কারণে তাকে না করলেন, তুমি যদি অর্ধেক দান করে দাও তাহলে তোমার সন্তান হবে ফকির। এই জন্য তুমি ওই দান করো না যেই দান তোমার সন্তানকে তোমার ইন্তেকালের পরে ভিক্ষুক বানাই দেয়। তোমার মরার পরে সন্তান অন্যের দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষা করে।
এই জন্য নবীজি প্রথমবার না, দ্বিতীয়বার না, তৃতীয়বার হ্যাঁ বললেন, সন্তানের জন্য রেখে যাও এবং তুমি তোমার ওপারের জন্য পাঠাও। বলে হুজুর কেন পাঠাবে? শিক্ষা মনে রাখেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আপনার আমার প্রাণের নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, তিনি একদিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, না না না, আমাদের মধ্যে এমন কেউ নেই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করে। এখন আপনার আমার প্রাণের নবী পুনরায় আবার ডাক দিয়ে বললেন, তোমার ইন্তেকালের পরে তুমি যা দান করে যাও তা হলো তোমার নিজের সম্পদ, আর যা তুমি রেখে যাও তা হলো তোমার ওয়ারিশের সম্পদ। তার এক্সাম্পল হলো আপনার দাদা বাবাকে দিয়ে গেছে, বাবা আপনাকে দিয়ে গেছে, কিন্তু মরার পরে আইসা আর মালিকানা দাবি করতে পারে নাই, কিন্তু উপার্জিত অর্থ তারই, কার? যিনি দিয়ে গেছেন তার। তোমার সন্তান দান তোমার জন্য করতেও পারে, নাও করতে পারে। এই জন্য তুমি যদি বুদ্ধিমান হও, তুমি যদি বিবেকবান হও, তুমি যদি বিচক্ষণ হও, তোমার কাজ হলো তুমি যদি সুশিক্ষায় শিক্ষিত হও, জ্ঞানী হও, তোমার জন্য সবচেয়ে বড় কাজ হলো তুমি সন্তানের জন্য রেখে যাও, তোমার ভবিষ্যতের জন্য তুমি দান সদকা করে নাও। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এর মধ্যে উত্তম দান হলো মসজিদের দান। উত্তম দান কিসের দান? আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছে, বন্ধু, ও ডোমরা গ্রামের আমার যুবক, আমার বৃদ্ধ বাবা, আমার মা বোনদেরকে বলি গো, হৃদয় খুলে শোনো, আমার নবীজি বলেছেন জান্নাতে তোমার জন্য একেবারে স্পেশাল একটা বালাখানা থাকবে। তুমি প্রশ্ন করবে, আল্লাহ এটা কি, এটা কি? আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, দুনিয়ার বুকে তোমার অনেক কাজ ছিল। আপনারা বসেছিলেন, দাঁড়াইছেন কেন? ওঠেন, উপরে ওঠেন, হ্যাঁ উপরে ওঠেন, নাইলে হ্যাঁ যে বন যান, নাইলে উপরে আইেন, এদিক দেন। সভাপতি সেক্রেটারি যেটাই হোক ডিসিপ্লিন মানতে হবে। কইছি না শুরুতে, কথা কয় না। আজকে সব আমার ছাত্র, যতক্ষণ ওয়াজ করবো এতক্ষণ কথা কয় না। হ্যাঁ ঠিক কইতে পারেন না। হ্যাঁ এটা কইলে কি, এটা কি দোষের কথা না গুণের কথা? হ্যাঁ আপনি ছাত্র হবেন, যেখানে যাবেন দেখবেন তারপরে মজা নিয়ে আসতে পারবেন। কখনো নিজেকে গুণী মনে করবেন না। আসলে আপনি গুণী, কিন্তু আপনি নিজেকে কখনোই গুণী মনে করবেন না। আপনি যখন মনে করবেন কিচ্ছু জানি না, যেখানে যাবেন সেখানেই আপনি কি পাবেন? যেরকম সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কি নিয়ামতের খবর দিয়েছো?
স্পেশাল একেবারে ব্যতিক্রমী তোমার জন্য জান্নাতে বালাখানা থাকবে। তুমি যদি ছোট্ট হোক বা বড় হোক, টিনের হোক বা মাটির হোক বা পাকা ইটের হোক, তুমি যদি মসজিদে কোনো না কোনো ভাবে যুক্ত থাকতে পারো। বলে হুজুর আমাদের এই মাদ্রাসা মসজিদে তো একশো জনে দান করছে, এটা দলিল হয়েছে কুদরতি ভাবে অটো একশো জনের নামে। কারণ কাল হাসরের দিন এই মসজিদের নিয়ামত ওই একশো জনই পাবে। বলে হুজুর যারা যায়, শিক্ষা নিয়ে আলোচনা এই জন্য বলছি, বলে হুজুর যারা যায়, আমার নবীজি বলে দিয়েছে মসজিদে তুমি যতবার যাবে প্রতিবারের বিনিময়ে বিনিময় প্রতিবারের বিনিময়ে, একবার গেলে একবার, দুইবার গেলে দুইবার, তিনবার গেলে তিনবার, পাঁচবার গেলে পাঁচবার, যতবার যাবে ততবারের বিনিময় তোমার জন্য ওই জান্নাতে আপ্যায়নের ব্যবস্থা থাকবে। আরে মজা পায় না ওয়াজ শুনে শেষ করে দিই, শেষ করে দিলে ভালো হয় না? ওমা কেন জানি কইছে তো শেষ করে দিতাম, চিকন ভাবে কইছে, চিকন ভাবে। এটা হচ্ছে দুষ্ট, মানে চিকন দুষ্ট লোক। আমাদের সমাজে কিছু লোক আছে দেখবেন আপনার কাছে এলেও হাসে, আরেকজনের কাছে গেলেও হাসে, এটা ডিস্টার্ব। আমার কথা কয় না? আরে বেটা এটা মুনাফিক তো, মুনাফিক সব জায়গায় রং লাগে, কথা কয় না? কোন জায়গায় না নাই, সব জায়গায় হ্যাঁ। আর যেটা দেখবেন এখানে কবে বেটা ভুল করছো, এটাই রাইট। আমি হাসতে হাসতে বলেছি, মজার ছলে কথাটা বলেছি, কতটা গুরুত্ব একটু বিবেচনা করে দেখবেন। আমার আপনার প্রাণে নবী হযরতে আলীকে ডাক দিলেন, আলী আলী তুমি শোনো, তোমার দ্বারা যদি কারো হেদায়েতের একটা লোকেরও হেদায়েতের ব্যবস্থা হয়, এটা তোমার জন্য মা লাল ওটের মালিক হওয়ার চাইতে উত্তম। তার মানে আমার নবীজি হাদিস শরীফটা যখন বর্ণনা করেছিলেন তৎকালীন সময়ে বন্ধ মরুচারীদের জন্য সবচেয়ে বেশি দামি সম্পদ ছিল লাল উট। কি উট? লাল উট। আপনার দ্বারা যদি কারো শিক্ষার ব্যবস্থা হয়, হেদায়েতের ব্যবস্থা হয়, আলোর দিকে আসার ব্যবস্থা হয়, শেষ করে দিমু দিমু। তা আমি তো সম্ভাবনা দেখে বুঝতেই তো পারছি, আমি শেষ করে দিচ্ছি। আর একটা হাদিস শুধু বলবো, বলার পরে শেষ। তার মানে আপনার দ্বারা হযরতে আলীকে ডেকে নবীজি কি বললেন?
তোমার দ্বারা একজনের হেদায়েতের ব্যবস্থা হওয়া লাল ওটের মালিক হওয়ার চাইতেও দামি। তার মানে এখানে শিক্ষার গুরুত্ব আছে না নাই? গানের গুরুত্ব আছে না নাই? আপনি শিখলে না শিখাতে পারবেন, না শিখলে শিখাবেন কোত্থেকে? কথা কয় না কেন? আপনার একবারে মাছ থেকে ধরে পোকা মাকড় ফেরেশতা সবাই আপনার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকে। সর্বশেষে একটা মজার হাদিস বলে যাই, শেষ করে দেই বন্ধু। আপনাদেরকে সর্বশেষে মজার একটা হাদিস বলে দেই। আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, এক ঘন্টা বা কিছু সময় যদি তুমি শিক্ষা অর্জন করার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে পারো, তুমি যেন সারা রাত ইবাদতের মধ্যেই রইলা। এক ঘন্টা বা কিছু সময় কি আপনি রাতের বেলা বসলেন, এক ঘন্টা বা কিছু সময় দিনের শিক্ষা অর্জনের জন্য আপনি বসে পড়লেন, কিছু সময় পড়াশোনা করে ঘুমিয়ে গেলেন। আমার নবীজি বললেন, তুমি তো ঘুমিয়ে গেছো, ইবাদত করোনি, কিন্তু এই শিক্ষা অর্জন করার কারণে তুমি যেন সারা রাত ইবাদতের মধ্যেই নিয়োজিত আছো। তাহলে শিক্ষা অর্জন করার দরকার আছে না নাই? এবার আসেন, আমার নবীজি বলে দিয়েছেন, কেউ যদি একদিন গান অন্বেষণ করে, কয়দিন? একদিন। একদিন অন্বেষণ করো, তাহলে তুমি তিন মাসের রোজা রাখার চাইতে উত্তম ইবাদত করলে। একদিন যদি আপনি শিক্ষা অর্জন করতে পারেন, তাহলে তিন মাস ইবাদত করার চাইতেও উত্তম কাজ করলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে। আলোচনা আমার শেষ। আমার মা বোনেরা আবদার করেছে মায়ের শানে একটা গজল গাইতে। আমি একটা গজল গাইবো, গজল গাওয়ার পরে আমি প্রোগ্রামটা শেষ করে দিব। আরে এটা তো কর্ম, এটা তো ওয়াজের অংশ না। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে, বলেন আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। শয়নে স্বপনে শুধু মা, তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। কার কাছে ধরবো মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নে স্বপনে শুধু মা, তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পড়াবে আমায় সুখের সে মালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পড়াবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরায়। শয়নে স্বপনে শুধু মা, তোমার কথা মনে হয়। বলুন মারহাবা, মারহাবা। আরো জোরে বলুন মারহাবা। তাবারুকের ব্যবস্থা আছে তো? সম্মানিত উপস্থিতি, আমি আমি করতেছি, আপনি শুধু বসে বসে দেখেন। সম্মানিত উপস্থিতি, তারা আপনাদের জন্য একটু সম্মানী স্বরূপ একটু তাবারুকের ব্যবস্থা রেখেছে। আমি এখন একটুখানি মিলাদ পড়ব, নবীজিকে দাঁড়িয়ে সালাম দিব। আমি যখন দাঁড়াবো তখন আপনারা নিজ নিজ দায়িত্বে কাতারবদ্ধ হয়ে যাবেন। কি হয়ে যাবেন? কাতারবদ্ধ হয়ে বসে যাবেন। তারপরে কি করতে হবে সেটা আমি বলবো, আমার কথা ছাড়া আপনারা কেউ কিছু করবেন না। এই আপনারা যারা কমিটির লোক আছেন, আপনারা সবাই একটুখানি ভিতরে ঢুকে কাতারটা সোজা করে দিবেন, দিয়ে বের হয়ে যাবেন। তারপরে বসার পরে আমি বাকি কাজ করতে বলবো।